সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানুষ, মানুষ, মানুষ কি পারে, মানুষ কি না পারে, মানুষ অতীত জীবনে কি পারছে, কি করছে, এবং সর্বোপরি এই মানুষ সম্পর্কে আল্লাহ তাআলার ধারণা কি। আপনি পুরো কিতাব রিসার্চ করবেন, কোরআন রিসার্চ করবেন, আপনি কোথাও মানুষ সম্পর্কে আল্লাহ তাআলার পজিটিভ কথা পাবেন না, কোথাও পাবেন না। বরং আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলছেন বেশি। এটাতে কিন্তু আপনি আমি আল্লাহ তাআলাকে দোষারোপ করতে পারবো না, তার কারণ পবিত্র কিতাবে আল্লাহ তাআলা যা কিছু বলছেন মানুষ সম্পর্কে নেগেটিভ, এই সমস্ত কিছু মানুষের অর্জন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মানুষের যে কর্মকাণ্ড, মানুষের যে কার্যাবলী এবং তাদের যে কূটচাল আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর ঘোষিত সিস্টেমের বিরুদ্ধে, এই সমস্ত বিষয় আল্লাহ তাআলা যখন দেখছেন এবং তিনি সাক্ষী আছেন, সেই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে এই সমস্ত মন্তব্য করছেন। কি বলছেন তিনি? আপনি দেখবেন যে আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থের কোথাও বলতেছেন যে মানুষ বড়ই okritoggo, কোথাও বলতেছে যে মানুষ খুব ফ্যাসাদ প্রিয়, আবার কোথাও বলতেছে যে মানুষ খালি তর্ক করে। তো এই মানুষ ফ্যাসাদ প্রিয়, মানুষ তর্ক করে, মানুষ বড়ই okritoggo, মানুষ সম্পর্কে আল্লাহ তাআলার মূল্যায়ন। তো কেন মানুষ সম্পর্কে আল্লাহ তাআলার এই মূল্যায়ন? আল্লাহ তাআলা এই মহাবিশ্ব সৃষ্টি করছেন। মহাবিশ্ব, এই মহাবিশ্ব যে কত মহা, সেটা আপনারা আমার কেন, যারা মহাকাশ নিয়ে মহাবিশ্ব নিয়ে গবেষণা করে তাদের মাথায়ও ধরে না এই মহাবিশ্ব কত বড় মহাবিশ্ব। এই মহাবিশ্বের প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলা মানুষ পাঠাইছেন দুনিয়াতে, আশরাফুল মাখলুকাত। তাকে নিয়ামত দিছেন, তাকে আলো দিছেন, তাকে বাতাস দিছেন, তার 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 যে দৈহিক যে গঠন, সুন্দর গঠন দিছেন। এই যে এত এত আল্লাহ তাআলা তার নিয়ামত দিছেন, এই নিয়ামত ভোগ করার পরেও মানুষ আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে। সুস্পষ্ট নিদর্শন থাকার পরেও আল্লাহ তাআলা মানুষ সেই নিদর্শনকে বিকৃত করে, যার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে ইনজিল।
ঈসা আলাইহিস সালামের উপর যখন ইনজিল নাজিল হইল, ইনজিল তার জন্য যখন নাজিল হইল, তার সম্প্রদায়ের মানুষের আইন কানুন শরিয়ার দলিল হিসাবে, ঈসা আলাইহিস সালামের মৃত্যুর 400 থেকে 500 বছরের মধ্যে সেই মানুষ সেই কিতাবকে বিকৃত করে দিল। আল্লাহ তাআলা যে কিতাব দিলেন পুরো কিতাব বিকৃত হয় না, কিন্তু মূল মূল মৌলিক কিছু বিষয় মানুষ তার নিজের চিন্তা ভাবনা, তার যে নিজস্ব বিশ্বাস, সেই ইনজিলের ভিতরে প্রবেশ করে ইনজিল বিকৃত করে দিল। আর এই বিকৃতিটা আল্লাহ তাআলা ফাঁস করে দিলেন পবিত্র কোরআন মজিদে। তাহলে মানুষ দেখেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সে মানুষ আল্লাহর কিতাবকে বিকৃত করে দিছে। নিশ্চিতভাবে সেখানে শয়তানের ভূমিকা ছিল। তো এই মানুষ মাত্র 400 থেকে 500 বছরের মধ্যে ইনজিল কিতাব বিকৃত করে দিল। সেই মানুষ এই 1400 বছরে কি করছে তাহলে? কিছু না কিছু তো সে করছেই। এটা আপনাকে মানুষের যে স্বভাব সুলভ যে খাসলত, মানুষের যে চরিত্র এবং মানুষের মধ্যকার যে অকৃতজ্ঞতা বোধ, সেটা কি আল্লাহ রাসূলের মৃত্যুর পর থেকে শুরু করে এখনো পর্যন্ত সেটা কি স্থগিত হয়ে আছে? মানুষের ভিতরে যে বিকৃতি ঘটানোর যে মানসিকতা এবং আল্লাহর আইন এবং শরিয়াকে বিকৃত করে দেওয়ার যে মানসিকতা মানুষের ভিতরে আছে, যেগুলো আমরা বিগত দিনগুলোতে দেখে আসছি, বিগত যে উম্মাগুলোকে দেখে আসছি, তারা কি চুপ করে বসে আছে? তারা কি কোরআনের বিরুদ্ধে কিছু করে নাই? কিচ্ছু করে নাই? নিশ্চিতভাবে তারা অনেক কিছু করছে। কি করছে আপনি দেখেন। তো মানুষ, যে মানুষ আল্লাহর কিতাবকে বিকৃত করে দিছে ইনজিলকে, সে মানুষ নিশ্চিতভাবেও কোরআন বিকৃত করে দিত, যদি না আল্লাহ তাআলা স্বয়ং সে কোরআনকে হেফাজত করার দায়িত্ব না নিতেন। আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করার দায়িত্ব কেন নিলেন? তার কি কি টাকা পড়ছিল? তিনি তাওরাত দিছেন, তিনি জবুর দিছেন, তিনি ইনজিল দিছেন, তিনি তো এইগুলাকে হেফাজত করার প্রয়োজন বোধ করেন নাই, হেফাজত করেন নাই। কারণ আল্লাহ তাআলা দেখছে যে মানুষ, তার সৃষ্টি মানুষ তার দেওয়া কিতাবকে বিকৃত করে দেয়, যার কারণে তিনি এই পবিত্র কোরআন মজিদকে নিজে সংরক্ষণ করার দায়িত্ব নিচ্ছেন, নাহলে মানুষ এই কোরআন বিকৃত করে দিত। তো এই 1400 বছরে মানুষ কোরআন বিকৃত করতে পারে নাই, এটা নিশ্চিত, কারণ আল্লাহ তাআলা স্বয়ং এটার হেফাজতকারী। তাহলে মানুষ কি করছে? মানুষ আল্লাহর কিতাবে তার নিজস্ব চিন্তা ভাবনা, তার নিজস্ব বিশ্বাস ঢুকাইতে না পারলেও আল্লাহর কিতাবের যে আয়াত, সেই আয়াতকে তাফসিরের নামে ভিন্ন খাতে নিয়ে গেছে।
এই যে মুসলিম উম্মার মধ্যে যে এত বিভক্তি দেখেন না, এত ওই যে একজন আরেকজন রে তুই তাগুত, তুই মুনাফিক, তুই কাফের, তুই আহলে হাদিস, তুই আহলে কোরআন, তুই শিয়া, তুই সুন্নি, তুই কাদিয়ানি, তুই রাফাতানি, মানে নানানভাবে যে মানুষকে একজন মানুষ আরেকজন মানুষকে হেয় করার চেষ্টা করে, এই সমস্ত বিষয়াবলীর অধিকাংশ বিষয় আসছে কোরআনের ভুল ব্যাখ্যা থেকে, কোরআনের ভুল ব্যাখ্যা থেকে। তো মানুষ কোরআন বিকৃত করতে পারে নাই, কিন্তু আল্লাহর আয়াতকে ব্যাখ্যার নাম দিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করছে, যার সর্বোৎকৃষ্ট উদাহরণ আজকে আমি মাত্র দুইটা আয়াত দিয়ে আপনাদেরকে বুঝাই দেবো সংক্ষেপে। তার মধ্যে একটা আয়াত হচ্ছে সূরা নিসার 43 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তো এই সুকারা শব্দটা, এই শব্দটাকে বিকৃত করে আল্লাহর এই আয়াতকে ভিন্ন খাতে নিয়ে গেছে। যেমন এই আয়াত আল্লাহ তাআলা কি বলতেছে? হে মুমিনগণ, তোমরা সলাতের নিকটবর্তী হয়েও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছো তা না বুঝো। তাফসীরকারীগণ কি করলো? এই সুকারা শব্দের অর্থ করলো নেশাগ্রস্ত। করুক, কোনো সমস্যা ছিল না। নেশাগ্রস্ত তো শুধুমাত্র নেশার মাধ্যমে মানুষ হয় না, দুনিয়ার নেশা তো নেশাগ্রস্ত হয়। কিন্তু মানুষ সুকারা শব্দের অর্থ করলো নেশাগ্রস্ত, যদিও সেটার আবিধানিক অর্থ আসে মোহগ্রস্ত। করুক নেশাগ্রস্ত, কারণ মোহগ্রস্ত নেশাগ্রস্তর সমার্থক শব্দ, সমার্থক শব্দ। কিন্তু নেশাগ্রস্ত যখন সুকারা শব্দের বাংলা করলো, তখন এই নেশাগ্রস্তকে কেন্দ্র করে নানান হাদিস নিয়ে আসলো। এই হাদিসে মদ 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 সমস্যা, আলী রাদিয়াল্লাহু আনহু মদ খাইতো, নামাজে দাঁড়ায় নামাজ উল্টাপাল্টা করে লাইছে, এই জন্য এই আয়াত পুরোপুরি মদ কেন্দ্রিক। মদ খাওয়া যাবে না, মদ খায়া নামাজও যাওয়া যাবে না। যদি আল্লাহ তাআলা বলে নাই যে মদ খায় আপনি নামাজে যেতে পারবেন না, আপনি নেশাগ্রস্ত বলতে যে মদ বুঝান, আল্লাহ এই কথা বলে না যে নেশাগ্রস্ত বলছে তুমি নামাজে যাইও না, বলছে কি যাইও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কি বলতেছো তা না বুঝো। তার মানে এই না যে আপনি মদ খায় নামাজে যাবেন কারণ আপনার ওটার গন্ধ আছে, দরকার নাই, আপনি ঘরে নামাজ পড়লেন। যাই হোক, তাহলে মানুষ সুকারা শব্দের অর্থ হলো নেশাগ্রস্ত, আর নেশাগ্রস্ত মানেই মদ খাওয়া। এর ফলে গুলো কি এই আয়াতটাকে টোটালি মদের বিপক্ষে নিয়ে গেল। মদের বিরুদ্ধে হাদিস আছে, মদের বিরুদ্ধে আয়াতও আছে, কিন্তু এই আয়াতে স্পেসিফিকলি আল্লাহ তাআলা কি বলছে? মোহগ্রস্তই বলেন, নেশাগ্রস্তই বলেন, এই দুই অবস্থায় আল্লাহ তাআলা সলাতের নিকটবর্তী হইতে নিষেধ করছেন কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না আপনি কি বলতেছেন তা না বোঝেন। এই যে নামাজে দাঁড়ায় আপনি দোয়া, সূরা, কালাম তেলাওয়াত করতেছেন, তোতাপক্ষীর মতো বলতেছেন, বলতেছেন, কি বলতেছেন আপনি কিছুই বুঝেন না।
আপনি নামাজে দাঁড়ায় আছেন, আপনার হুশ হচ্ছে আরেক জায়গায়, আপনার হুশ আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার হুশ আপনার দপ্তরে, আপনার হুশ আপনার পছন্দের মানুষের দিকে দাঁড়ায় রয়েছে। আপনি কখন সিজদায় গেলেন, কখন কখন রুকুতে গেলেন, নামাজ শেষ হয়ে গেল, আপনার মাথায় কোনো কিছু কাজই করলো না দুনিয়ার মোহে মোহাবিষ্ট হওয়ার কারণে। আপনি কিছুই বুঝলেন না সে নামাজ দাঁড়ায় কি তেলাওয়াত করলেন। এই আয়াতটার মাধ্যমে স্পেসিফিকলি আল্লাহ তাআলা এই জিনিসটাই বোঝাতে পারছেন। কিন্তু আমাদের তাফসীরকারীগণ মানুষজন যারা কোরআন বিকৃত করতে পারে নাই, তারা আল্লাহর আয়াতকে ব্যাখ্যার মাধ্যমে বিকৃত করে দিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করলো। অথচ মানুষ যদি জানতো যে আপনি নামাজে যা তেলাওয়াত করতেছেন তা আপনাকে বুঝা পড়তে হবে, না বুঝা পড়লে আল্লাহ আপনাকে নামাজে যেতে নিষেধ করছেন, তাহলে মানুষ নামাজ শিখতো, মানুষ কোরআন পড়তো, কোরআন আল্লাহ তাআলা কি বলছে সেটা বোঝার চেষ্টা করতো, কইরা সে নামাজে যেত, ফলে কোরআন সমাজে প্রতিষ্ঠিত হয়ে যেত। কিন্তু মানুষ আল্লাহর আয়াতের ভুল ব্যাখ্যা করে সম্পূর্ণ টোটালি ভুল পথে নিয়ে গেল। আরেকটা আয়াত দেখেন, সূরা লুকমানের 6 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষের মধ্যে কেউ কেউ না জেনে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য বেহুদা অবান্তর হাদিস নিয়ে আসে এবং এগুলো দ্বারা তারা ঠাট্টা তামাশা করে, তাদের জন্য রয়েছে আযাব। তাহলে এখানে আল্লাহ তাআলা কি বলছে যে মানুষের মধ্যে কেউ কেউ মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য বেহুদা হাদিস নিয়ে আসে, হাদিস ক্রয় করে, বানোয়াট হাদিস ক্রয় করে। আল্লাহ তাআলা বলছে এই কথা, কিন্তু মানুষ কি করলো? ওইখানে হাদিসের যে ট্রান্সলেট সেটা কি করলো? গান বাজনা, গান বাজনা করলো। কেউ কেউ কথা বাণী যাই হোক করছে, কিন্তু হাদিসের বাংলা ট্রান্সলেটটা ওরা হাদিস আর রাখে নাই, ওটারে ট্রান্সলেট করে অন্য শব্দ নিয়ে আসছে। কিন্তু যদিও অন্য অন্য সকল ক্ষেত্রে হাদিস শব্দের কোনো বাংলা করা হয় না, ওটা হাদিস হাদিসই রাখে। যেমন বুখারী শরীফ হাদিসের বই, মুসলিম শরীফ হাদিসের বই, কেউ বলে না যেটা কথার বই বা এটা বাণীর বই। মানে কথা বা বাণী বললে এটার ভাব গাম্ভীর্য কমে যায়, আর যখন আপনি বলবেন বুখারী শরীফ হাদিসের বই, তখন এটার ভাব গাম্ভীর্য বাড়ে, একটা ধর্মীয় ডেকোরেশন ওটার মধ্যে আসা যায়। কিন্তু এই আয়াতে হাদিস শব্দের বাংলা তারা করলো গান বাজনা। গান বাজনা করার পরে করলো কি, গান বাজনা নিয়ে হাদিস আছে, অমুক সাহাবা এটা কইছে, ইবনে মাসুদে কইছে লাহওয়াল শব্দের অর্থ গান বাজনা। মানে মিথ্যাচারের একটা লিমিট থাকা দরকার। ইবনে মাসুদ, ইবনে আব্বাস, জাবের রাদিয়াল্লাহু আনহুর যে নামগুলা নিয়ে আসলো, ওনারা যে এই কথা বলছে যে lahual hadis শব্দের অর্থ গান বাজনা, এটার কোনো প্রত্যক্ষদর্শী প্রমাণ আছে? কোনো ঐতিহাসিক দলিল আছে? বুখারী শরীফ রচিত হয়েছে আল্লাহ রাসূলের মৃত্যুর 200 বছরের অধিক সময় পরে বুখারী শরীফের সৃষ্টি হয়েছে। সেইখানে অমুক তমুকের নাম নিয়ে এসে রেফারেন্স দিয়ে বলতেছে, তারা বলছে lahual hadis এর অর্থ হচ্ছে গান বাজনা। তো তারা যদি বলেও থাকে, তো তারা কি শরীয়তের উৎস নাকি? জাবের রাদিয়াল্লাহু আনহু কি শরীয়তের উৎস নাকি? ইবনে মাসুদ, ইবনে আব্বাস কি শরীয়তের উৎস নাকি? তারা কি শরীয়ত দিতে পারে নাকি? আল্লাহ তাআলা সরাসরি তো গান বাজনা কিতাবের নিষেধ করেন নাই, কিন্তু lahual hadis যেটা অবান্তর হাদিস হইতো, সেটার অর্থ গান বাজনা নিয়ে আইসা মানুষ আল্লাহ তাআলার আয়াতকে ভিন্ন খাতে নিয়ে গেল।
ভিন্ন খাতে আল্লাহ তাআলার আয়াতকে প্রবাহিত করলো। কোরআন তারা বিকৃত করতে পারলো না, কিন্তু আল্লাহর আয়াতকে তাদের নিজস্ব জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, বিশ্বাস দ্বারা ভিন্ন খাতে প্রবাহিত করলো। তো এরকম ভাবে আপনি ভুরি ভুরি প্রমাণ পাবেন আল্লাহর কিতাবে যে মানুষ তার নিজস্ব চিন্তা, নিজস্ব বিশ্বাস প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর আয়াতকে ভিন্ন খাতে প্রবাহিত করে এনেছে। এই কারণে আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে তার কিতাবে কোথাও পজিটিভ কিছু বলে নাই। মানুষ বড়ই okritoggo। তার কারণ যে কিতাব আল্লাহ তাআলা তোমাকে দিল সুনির্দিষ্ট শরিয়ার সুস্পষ্ট দলিল হিসাবে, নিদর্শন হিসাবে, মুজেজা হিসাবে, রূহ হিসাবে, যে রূহ, যে মুজেজা, যে নিদর্শন কিয়ামত পর্যন্ত অবিকল এবং অবিকৃত থাকবে, এবং যে নিদর্শন আল্লাহ তাআলা স্বয়ং হেফাজত করার ঘোষণা দিলেন, সেই নিদর্শনকে মানুষ তার নিজস্ব চিন্তা, বিশ্বাস এবং ইগোস্টিক কারণে ব্যাখ্যার নামে ভিন্ন খাতে প্রবাহিত করে দিলেন। তো সর্বোপরি কি দাঁড়ালো আলোচনার মাধ্যমে, যে কোরআন বুঝতে হবে টু the point. শায়েখ কি বলছে, হুজুর কি বলছে, পীর কি বলছে, সেটা আমলে নেওয়া লাগবে। যখনই দেখবেন কোনো ধরনের বিতর্ক আছে, সেটা নিয়ে নিজ দায়িত্বে পড়াশোনা করা লাগবে, নিজ দায়িত্বে বোঝার চেষ্টা করা লাগবে যে আল্লাহ তাআলা স্পেসিফিকলি কি বলছেন। কারো দ্বারা প্রবাহিত হইয়া কোরআনের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই। পরিশেষে সূরা হাজের 52 নম্বর আয়াতের রেফারেন্স দিই যে পীর, শায়েক, মাশায়েক যাই বলুক তাদের কথায় দলিল হতে পারে না। তার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে এই আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন তার রাসূলকে উদ্দেশ্য করে যে তোমার পূর্বে যত নবী রাসূলগণ এসেছে, তারা যখনই কোনো চিন্তা করত বা পাঠ করত, তখন সেই পাঠে শয়তান নিক্ষেপ করত, সেই পাঠে শয়তান নিক্ষেপ করত। শয়তান যা নিক্ষেপ করত আল্লাহ তার দূর করে দিতেন এবং তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করতেন। অর্থাৎ আল্লাহ তাআলা তার রাসূলকে সতর্ক করতেছে এই মর্মে যে আপনার আগে যত নবী রাসূলগণ আসছে, তারা যখন চিন্তা করত, তারা যখন পাঠ করত, তারা যখন তেলাওয়াত করত, তাদের সেই চিন্তায়, পাঠে, তেলাওয়াতে শয়তান তার নিজস্ব ওয়ার্ড মিশাই দিত। শয়তান তার নিজস্ব ওয়ার্ড মিশাই দিত, কিন্তু আল্লাহ তাআলা নিজ দায়িত্বে সে ওয়ার্ডগুলা সরাই দিতেন এবং তার চিন্তাকে বা তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করতেন। তাহলে যেই শয়তান নবী রাসূলগণের চিন্তায়ও প্রভাব বিস্তার করতে পারত, নবী রাসূলগণের চিন্তায়ও ওয়ার্ড প্রবেশ করাতে পারত, সেই শয়তান আমার শায়েখরে ছেড়ে দেয়া বসে আছে, আমার পীরকে ছেড়ে দেয়া বসে আছে, যারা বড় বড় মোটা মোটা হাদিসের কিতাব লিখছে তাদেরকে ছেড়ে দেয়া বসে আছে, তাদের চিন্তায় শয়তান ওয়ার্ড ঢোকায় নাই, তাদের চিন্তায় শয়তান প্রভাব বিস্তার করে নাই, তাদের চিন্তায় যে ওয়ার্ড এবং প্রভাব শয়তান ঢোকাইছে সেগুলো তো আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে, মানে সেগুলো সরাই দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই। অর্থাৎ কোনো কিছুই শোনা মাত্রই বিশ্বাস করা যাবে না, শোনা মাত্রই আমলে নেওয়া যাবে না। বিশেষ করে যে সমস্ত বিষয়গুলো নিয়ে বিতর্ক আছে সেগুলোর বিতর্ক সমাধানের জন্য নিজেকে অনুসন্ধানী হইতে হবে, নিজেকে কোরআন বুঝতে হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।